বাবাকে আজকে আমি শেষ সোমবারে ভালো করে একটুখানি ঘি দিয়ে বাবাকে প্রথমে আমি শুদ্ধি করে নেব। ঘিটাকে এখন বাবার গায়ে ভালো করে প্রলেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি নন্দীকে ও ভোলানাথের গায়ে মধু দিয়ে অভিষেক করে নিচ্ছি। অভিষেক করার জন্য অবশ্যই বন্ধুরা আগে থেকে ঘি মধু দিয়ে বাবাকে অভিষেক করবেন। আজ শ্রাবণের শেষ সোমবার, আমি বাবাকে যতটুকু পারছি সেই সাধ্য মতো আমি বাবাকে পুজো করছি। এরপরে আমি গঙ্গার জল দিয়ে বাবাকে একটু স্নান করিয়ে নেব। এবার বাবার কলকেতে একটু সিদ্ধি ও গাঁজা দিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো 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 নমঃ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো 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 নমঃ। হর হর মহাদেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বাজাও বাজাও বাজাও, হাতে ধরো, হাতে ধরো, এইভাবে ধরো, বাজাও বাজাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো নমো নমঃ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, নমো নমো নমঃ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো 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 নমঃ। জয় Shiv Shambhu. My lovely viewers, আমি প্রিয়াঙ্কার আমাদের Anamika priyanka time স্টোরিতে আপনাদেরকে স্বাগত। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আমি সকালবেলা উঠেছি, উঠে বাবার মাথায় জল ঢেলেছি, এখন আমি চা খাচ্ছি।
দিদি ছোট বাড়ি ছোট।
এই যে আমার ছোট্ট পুচকি, দেখুন আমি এখন চা নিয়ে বসে পড়েছি। এই পুচকি, পুচকি, গুড মর্নিং বন্ধুরা, আমার পুচকি এখন খাবে। মা তুমি খাবে তো? কি খাবে একটু সবাইকে বলে দাও সোনা। বাস ও মাম্মা তো চকল চকল হতে জানো, আজকে শিবকে উলু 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 দিয়েছে, ঘন্টা বাজিয়েছে। বাবা এটা কে বাবা? বলো শিব। হ্যাঁ বলো হাত।
বন্ধুরা, আমি এখন পুচকির খাবার নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে আমাদের নিরামিষ, আমি তো চাল খেতেই পারবো না, কিন্তু আমার পুচকি সোনাকে তো রান্না করে খাওয়াতে হবে, তাই জন্য তার জন্য আমি ফেনা ভাত করে দিয়েছি তাকে। আগে তাকে ফেনা ভাত করে দিয়েছি, পেঁপে আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত খাচ্ছে সে। বাচ্চাকে মাঝে সাথে ফেনা ভাত দেওয়া ভালো, কেন কি ফ্যান খেলে, ভাতের ফ্যান খেলে বাচ্চার ওয়েট বাড়ে, তার সাথে বাচ্চার পেটও ঠান্ডা থাকে। এই গরমে তো ভাতের ফ্যান খাওয়া খুবই ভালো। সোনা মাইটা মা ধোকা দিয়ে দাও তো, আমি দিয়ে দিলাম। আমাকে তুমি একটা দিয়ে দাও। ওলে বাবালে, জিভ দেখায় আবার। ও বাবা, ও বাবা, লেগে গেছে, আমি পরিষ্কার করবো, চিন্তা নেই, খেয়ে তো ড্রেস চেঞ্জ করে নেবে আবার তুমি। খাও। দেখুন তো আমি ছোট্ট সোনাটার সাথে। ওরে বাবা।
বন্ধুরা দেখুন আমার ছোট্ট সোনামাটা এখন কি খাচ্ছে, আলু ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। ও কিন্তু ঘরে বানানো এগুলো খেয়ে থাকে, আমি ওকে এরকম করে বানিয়ে দিয়েছি। মা ভালো, সসে ড্যাপ করো, সসে ড্যাপ করো, যে সস দিয়েছি তো, খাও। টেস্টি, ওয়াও। ও বাবা, এটা কি সস? কি এটা সস? বন্ধুরা দেখুন আমার ছোট্ট সোনামাটা এখন কি খাচ্ছে, আলু ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। ও কিন্তু ঘরে বানানো এগুলো খেয়ে থাকে, আমি ওকে এরকম করে বানিয়ে দিয়েছি। মা ভালো, সসে ড্যাপ করো, সসে ড্যাপ করো, যে সস দিয়েছি তো, খাও। টেস্টি, ওয়াও। ও বাবা, এটা কি সস? কি এটা সস?
বিদ্যার পা দেয় না, এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো। তালি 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 করো, তালি করো। कंधे घुटने पैर, घुटने पैर, सर, कंधे घुटने पैर, घुटने पैर, आंखें और मुंह और नाक, सर, कंधे घुटने। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য Anamika priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আরও বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে কালকে। বাই বাই বন্ধুরা।